আপনারা দেখতে পাচ্ছেন খুলনা জেলার বিখ্যাত চুইঝালগুলা আমরা সেট করে দিয়েছি এবং রোপণ। এই জন্য আপনারা বলেন যে ভাই আমাদের চুইঝাল গাছগুলা বা ভালো কোয়ালিটির চারা দেওয়া দরকার। এই যে দেখেন শিকড় গজায় গেছে। এই চারাগুলা কি করবে জানেন, এক বিঘিত হয়ে যাওয়ার পরে বা এক হাত হবে সে সময় দেবো। আপনাদের কথা মাথায় রেখে এখন কিন্তু বিক্রয়ের উপযোগী হয়ে গেছে, অনেকে এরকম চারা দিয়ে থাকে। তো আমরা কিন্তু এই চারাগুলা এখন আর দিব না, আমরা এক বিঘিত বা এক হাত এরকম হবে তখন আপনাদেরকে চারাগুলা দেব। কেমন হবে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকে বলেন ভাই আমাদের সুস্থ সবল চারা দেন এবং সতেজ চারা দেন, জেতা চারা দেন, দাম যাই হোক সমস্যা নাই। কিন্তু অনেকে বলে যে ভাই এই চারাগুলা মারা যায় বা ছোট চারা দিলে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কি করতেছি, এখন থেকে আপডেট হওয়ার চেষ্টা করতেছি। আপনাদের কথা মাথায় রেখে আমরা চেষ্টা করব ভালো কিছু করার, কারণ আপনারা আমাদেরকে অনুপ্রেরণা দেন এবং সুন্দর চারার গঠনমূলক চারা তৈরি করার জন্য বলেন, তারপরে কিন্তু আমরা সেটা তৈরি করে থাকি। তো দেখেন এটা কুসমির থেকে একেবারে নিচের কুসমির থেকে কিন্তু আপনার এই শাখাটা বের হয়েছে, কোনো ডালের থেকে না। এই যেরকম ডালের থেকে বের হয়েছে সেরকম না, এটা একেবারে কুসমির থেকে। তার মানে এই 4 আঙ্গুল মানে অনেক কিছু, এটা মরার সম্ভাবনা নাই। এই যে দেখেন শিকড় প্রচুর গজায় গেছে। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা 64 জেলায় কিন্তু এই চারাগুলা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে বেশি পরিমাণ চারা বা বাণিজ্যিকভাবে যারা চাষ করতে চান নিতে পারেন, সমস্যা নাই। আমরা 64 জেলায় দিয়ে থাকি। তো আমরা এখানে 500 পিস চারা রোপণ করছি। তো দেখেন 500 পিসের যে কোয়ালিটি এখন দেখাচ্ছি, লাইভ প্রুফ দিচ্ছি, কিছুদিনের মধ্যে দেখুন কত সুন্দর হয়ে যায়। পরিচর্যা করলে কোনো জিনিসের কমতি থাকে না। তো দেখেন চারাগুলার কোয়ালিটি খুব হাই কোয়ালিটি হয়ে গেছে। তারপরও বিক্রয় করলাম না। আপনারা যারা 12 পিসের অর্ডার দিয়ে থাকেন, 6 পিসের অর্ডার দিয়ে থাকেন এবং 8 পিসের অর্ডার দিয়ে থাকেন, তাদের জন্য এই কোয়ালিটি করার আগ্রহ জাগলো যে আপনাদের যদি ভালো চারা দিয়ে থাকে অবশ্যই আপনারা ভালো কিছু রেজাল্ট দেবেন আর রেসপন্স দিয়ে থাকেন যে ভাই ভালো চারা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো সেই আনন্দ থেকে বলতেছি যে ভালো লাগে আমাদের আপনাদের এই কাজগুলা দেখে বা অনুপ্রেরণা জাগে যে না একটা কাজ করলে মানুষ প্রশংসা করলে আরও কিন্তু উদ্যম বাড়ে। সেজন্য আমরা চেষ্টা করতেছি আপনাদের এরকম সুন্দর সুন্দর চারা বা গঠনমূলক চারাগুলা যদি 64 জেলায় যায় সানাবাড়ি নার্সারির যে গাছগুলা, তো খুব ভালো লাগবে। সেজন্য আমরা সবসময়ের জন্য চেষ্টা করতেছি যে গাছগুলা যেন ভালো হয়, কোয়ালিটি সম্পূর্ণ হয়, এজন্য আমরা দেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের যে অ্যাড দেখবেন বা পোস্ট দেখবেন, সেখানে যদি আপনারা থাকেন বা দেখেন অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। কিন্তু একটা কথা বলি, চুই ঝাল নিয়ে অনেকে অনেক বিভ্রান্তের মধ্যে থাকে। পান গাছ, পেপল গাছ আর চুই ঝাল গাছ পাতা কিন্তু একই থাকে, কিন্তু মূলত একই না, এর গোত্র সেম হতে পারে, ক্যাটাগরি একই হতে পারে, কিন্তু ভাই, সৎ ভাই, আপন ভাই, চাচাতো ভাই সেরকম ক্ষেত্রে হতে পারে, এরকম হয় আর কি। তো অবশ্যই আপনারা এগুলা খেয়াল করবেন। আর চুই ঝালটা আমি বলি, চুই ঝাল দুই প্রকার বলে অনেকে, ভুঁই চুই আর গেঁচো চুই। তো ভুঁইতে আমি এমন রোপণ করলাম, তো এটা ভুঁই চুই হয়ে যাবে অবশ্যই। আর গেঁচো চুইয়ের হিসাবটা আমি বলি, গাছে লাগালে গেঁচো চুই হয়ে যাবে অলরেডি। তা আপনারা অবশ্যই এই বিষয় নিয়ে বিভ্রান্তের মধ্যে পড়বেন না, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়বেন না। তো জিনিস একই একই গাছ থেকে তৈরি হয়, জাস্ট ভুঁই চুইটা ছিটে ছুটে রাখতে হয়। এরকম ঢিলা মাটিতে যদি আপনারা রোপণ করেন তাহলে আপনাদের সেটা গাছ, শিকড় এগুলা মোটা হবে। আপনি যদি একটা ছেলেরে পড়াশুনো করান মাদ্রাসায়, সে মাদ্রাসার লাইনেই পড়াশুনো করবে। আর আপনার আরেকটা ছেলে আছে, সে ছেলেটারে আপনি জেনারেল লাইনে পড়ালেন, স্কুল বা কলেজে পড়ালেন, তো ওই জেনারেল লাইনের যে শিক্ষা ওটা ওর মাথায় থাকবে। যে মাদ্রাসায় পড়ছে তার কিন্তু ওই শিক্ষাটা তার মাথায় নাই। আর যে জেনারেল লাইনে পড়ছে তার কিন্তু ওই মাদ্রাসার শিক্ষাটা নাই। ছেলে কিন্তু আপনার দুইটা। তো আসলে বিষয়টা বোঝানোর সক্ষম হয়েছি, আপনারা অবশ্যই বুঝবেন। তো এটা পরিচর্যার উপরে সবকিছু নির্ভর করে। অনেকে অনেক কথা বলবে যে ভাই আপনি দুই নাম্বারই বলতেছেন বা এটা ঠিক না, ভুঁই চুই আলাদা, গেঁচু চুই আলাদা। তারা প্র্যাকটিক্যাল এই কাজগুলো করে দেখবেন, ইনশাল্লাহ সাকসেস হবেন বা এটাই শেষে এসে পরিণত হবে। কারণ একটা বিষয় আপনাদের বলি, যে চুই ঝালটা আপনি ভুঁইতে রোপণ করতেছেন তখন ভুঁই চুই নাম হচ্ছে। তো মনে করেন আপনাকে আমি এখন জেলখানায় পাঠিয়ে দিলাম, আপনার পৃথিবীর সব কিছু করতে পারলেও আপনি জেলখানাতে বেরোতে পারতেছেন না। ফোনে হোক যেমনি হোক, সেলফোনে যেমনি হোক নিয়ন্ত্রণ করতে পারতেছেন, কিন্তু ওখান থেকে বেরোনোর সুযোগ নাই। তো এই ভুঁই চুই মনে করেন সেরকমই, ও যদি এখানে ঢিলা থাকে সেক্ষেত্রেও মোটা হবে, বাড়তে পারবে, অমুক অমুক জায়গায় যাইতে পারবে, কিন্তু ভুঁই থেকে গাছে আর উঠতে পারতেছে না। আর গাছে যখন দেবেন আপনি, তখন কিন্তু গাছে রোপণ যখন করবেন অবশ্যই দেখবেন গাছেও মোটা হয়, নিচেও মোটা হয়, যদি এরকম ঢিলা মাটি আপনারা অবশ্যই দিয়ে থাকেন। কারণ ঢিলা মাটি ছাড়া কিন্তু চুই ঝালটা ভালো হয় না। যেখানে আপনারা রোপণ করবেন সেখানে একটু মাটি খুশিয়ে নেবেন এবং সাইড দিয়ে বালি, তারপরে এরকম ভুরো মাটি দেখেন একেবারে ঢিলা মাটি। আমরা যে মাটিটা দিচ্ছি দেখেন এই মাটিগুলা গোবর মিক্স করা আছে, তারপরে কিছু বালিযুক্ত আছে, এগুলা অবশ্যই থাকবে। কারণ চুই ঝাল যে শিকড়টা এটা একবার ফুল নরম, যদি শক্ত হয় ভিতরে যাইতে পারে না, আস্তে আস্তে গাছগুলা মারা যেতে পারে। তো অবশ্যই আপনারা যখন রোপণ করবেন এদিকে খেয়াল রাখবেন, যেখানে পানি ওঠে সেখানে কিন্তু চুই ঝাল গাছ হইবে না। 1 ঘন্টা বা আধা ঘন্টা যদি এরকম পানি জমে থাকে এরকম গোড়ায়, তো দেখবেন ওই চারাটা আজ হোক কাল হোক এই পাতা লাল হয়ে যাবে, প্লাস ফ্যাকাশে হয়ে যাবে, সাইড দিয়ে দাগ আসবে, আস্তে আস্তে ওই চারাগুলা এই যে গিট্টু পুড়ে যেয়ে মারা যাবে। অনেকের এরকম হয়ে থাকে। অবশ্যই আপনারা যারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তারা আশা করি বুঝতে পারবেন। অনেকে আমাদের স্ক্রিনশট পাঠায়, ভিডিও পাঠায় যে ভাই এই সমস্যাগুলো আমরা সম্মুখীন হচ্ছি। তো এইগুলা হতে পারে ভাই। আরও একটা বিষয় বলি, সব কিছুর জানা বোঝারও দরকার আছে। তো অল্প করে আপনারা চুই গাছ নিয়ে রোপণ করতে পারেন। অনেক ইউটিউব ফেসবুকে আপনারা দেখেন লাখ লাখ টাকা ইনকাম। আমি বলি না, এতে কিন্তু প্রচুর একটা মায়ের প্যাচ আছে। লাখ লাখ টাকা কখন হবে? যখন আপনি বুঝবেন যে এই জিনিসটা আমি বুঝেছি, তখন আপনি লাখ টাকা ইনকাম করা আপনার কাছে কোনো বিষয় না। আর যখন আপনার বোঝেন না, আমার কথায় উদ্বুদ্ধ হলেন, তখন কিন্তু আপনি লসে পড়লেন। তারা বোঝে, জানে, তাদের সঙ্গে স্পর্শে থাকেন, আস্তে আস্তে শেখেন, তারপর আপনি একটা কাজ করবেন, ইনশাল্লাহ সাকসেস হবেন। তো অনেকে আছে হুজুকে মাতাল হন, আমি নিরাশা করছি বা নিরুৎসাহিত করতেছি আপনাদেরকে, আপনারা এই ফাঁদে পা দিবেন না। কারণ একটা কাজ শিখতে গেলে 1 বছর 1.5 বছর তার পিছনে শ্রম দিয়ে তার বিষয়গুলো জানতে হবে, বুঝতে হবে। আমার কাছে 500 চারার মধ্যে একটা চারাও নাও কাটার সম্ভাবনা আছে, আমি যদি সেইভাবে দেখভাল করি, বা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। তো অনেকে আছে এরকম রোপণ করে থুয়ে দিলাম, আর কোনো স্প্রে দিলাম না, কোনো কিছু করলাম না, পানি দিলাম না, সেচ ব্যবস্থা দিলাম না, সেক্ষেত্রে আপনাদের চারাগুলা মারা যাবে। কখন কি লাগে সেটা আগে জানতে হবে, বুঝতে হবে। সেক্ষেত্রে আমি বলবো যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন তারা অল্প পরিমাণে, একেবারে সীমিত পরিমাণ নিয়ে শুরু করবেন। করে যদি 1 বছর বা 6 মাসের মধ্যে আপনারা বুঝতে পারেন যে বিষয়টা ঠিক আছে, সমস্যা নাই, এটা খুব ভালো একটা প্ল্যাটফর্ম, আমরা কাজ করতে পারবো, তাহলে তখন আমাদের কাছ থেকে 1000 2000 নেবেন। কেন এই কথা বলতেছি? যারা বাণিজ্যিকভাবে চাষ করেন, দেখা গেল আপনারা আমার কাছ থেকে 2000 1000 চারা নিলেন, তো আপনি পারলেন না, নষ্ট হয়ে গেল। তো আপনি কিন্তু একা ক্ষতিগ্রস্ত হলেন না, 64 জেলার লোকেরই ক্ষতিগ্রস্ত করলেন। কেমনভাবে? এই চারাটা 12 পিস 8 পিস যারা নিয়ে থাকে তারা কিন্তু রোপণ করে একটা না একটা বাঁচবে, আর আপনি একা নিয়ে সব নষ্ট করে ফেললেন। তার মানে তাদেরও কিন্তু বঞ্চিত করলেন, আমরা চারা দিতে সক্ষম হই না বা দিতে পারি না। এজন্য আপনি যদি সাকসেস হন, ওখান থেকে চারা উৎপাদন করেন, তাহলে আপনি আরও 10 জনের সহযোগিতা করতে পারবেন। আমার হিসাব কিতাব এরকমই যে আমি আপনাকে বোঝা লোকের 10টা চারা দিলে 20টি বানাতে পারবে, আর যে বোঝে না তাকে 100 চারা দিল একটাও ঠিক করতে পারবে না বা একটাও তৈরি করতে পারবে না। তো সে তেমন লোক দিয়ে কোনো লাভ নাই। যেমন আপনারা চাকরি বাকরির ক্ষেত্রে বা দোকানপাটের ক্ষেত্রে অভিজ্ঞ লোক খোঁজেন, তেমনইভাবে আমি বলতে চাচ্ছি অভিজ্ঞ লোক দিয়ে কাজ করালে বা নিলে আমাদের চারাগুলো খুব ভালো হবে এবং খুব ভালো মানুষের কাছে গেলে চারাগুলো বড় হয়ে বাণিজ্যিকভাবে চাষ করলে দেশে যে একটা রেমিটেন্স আসবে বা টাকা উন্নয়ন হবে, এটা অবশ্যই হবে। কারণ আপনি যখন 5 মণ 7 মণের যে বা 100 মণের যে একটা টার্গেট নিয়ে কাজ করবেন চুই ঝাল, তখন কিন্তু একটা কাজ হবে যে দেশের একটা মশলা উৎপাদন করতে সক্ষম হলেন আপনি। আর নষ্ট করে ফেললেই তখন দেশের একটা ক্ষতি হয়ে গেল। তো আমি এই বিষয়টা আপনাকে বোঝাতে সক্ষম হয়েছি বা যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন, এভাবে যদি আপনারা অবশ্যই কাজ করেন তাহলে আমার মনে হয় আপনাদের খুব ভালো হবে। কারণ অনেক কথা আছে যা ফেসবুক বা ইউটিউবে বলা যায় না, কারণ মানুষ মনে করে যে আর যত চাকচক্য মিথ্যে কথা বললে সে কাজগুলা অতি তাড়াতাড়ি মানুষ বিশ্বাস করে, কিন্তু আমার কথাগুলো বিশ্বাস করতে কষ্ট হবে আপনাদের, কারণ আমি ভিন্নতা একটা কথা বলতেছি বা ভিন্ন টাইপের কথা বলতেছি। তো আসলে সব কাজে লাভবান হওয়া যায় মাথা ঠান্ডা করে কাজ করলে। তো আপনারা যারা 1 বিঘে 2 বিঘা কাজ করতে চান তারা একটু ধীরে ধীরে কাজ করেন, অল্প নিয়ে এরকম চাষ করতে থাকেন, ইনশাল্লাহ একসময় সাকসেস হবেন। নিরুৎসাহিত করতেছি না, নিরুৎসাহিত করতেছি না, আপনারা অবশ্যই আস্তে আস্তে ধীরে মস্তিষ্কে কাজ করেন, ধীরে সুস্থে কাজ করেন, অবশ্যই একসময় আপনাদের সাকসেস আসবে। সব কথার এক কথা, আমার কথায় উৎসাহিত হবেন না, নিরুৎসাহিত হয়ে অল্প কাজ গাছ নিয়ে কাজ করেন, দেখবেন এক সময় সাকসেস হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।